এবারের শীতের প্রকোপ সাংঘাতিক প্রকোপ। অনেক সময় দেখা গেছে বেশ কিছুদিন যাবৎ আমাদের এই মাঠে লোক পাওয়া যায়নি। আমরা কিন্তু শীতটা এখন একটু কমেছে, সেই সেই জন্য হ্যাঁ সেই জন্য আমরা কিন্তু
আজকে যে ভারী কাপড় চোপড় পরছেন শীতে যে পুরোপুরি মানছে?
হ্যাঁ মানছে মানছে মানে আমি তো আরও এগুলো আসছিল, এগুলো আমি নামাই দিছি নামাই দিছি।
ঠিক আছে।
তো আপনারা ভালো উদ্যোগ নিয়েছেন, আমার মনে হয় যে এটা বিভিন্ন জায়গায় করলে আপনাদের এটা সমাদৃতি আরও বাড়বে।
ভালোই তো, অনেক লোকই আসছেন।
আজকে তো হচ্ছে শীত একটু কম, অন্যান্য অন্যান্য দিন।
অল্প বয়স, অন্যদিনও অল্প বয়স হোক, মাঝারি বয়স, বৃদ্ধ মানুষ সবাই দেখি আসতেছেন শীতকে উপেক্ষা করে। গত বছর তো যা ডিসেম্বর মাসে এত শীত আসে না, কিন্তু এবার দেখা যাচ্ছে যে ডিসেম্বরেই ভালোই শীত আসছে এবং বোঝা মনে হয় যে আগামীতে আরও বেশি শীত আসবে। উত্তরবঙ্গের সঙ্গে আমার কথা হয়, আত্মীয় স্বজন আছে, তারা বলতেছেন যে শীত এবার অনেক বেশি, সূর্যের মুখ দেখা যাচ্ছে না, একদম মানে কুয়াশাচ্ছন্ন। তো সুতরাং আমরা অনুমান আমরা বুঝতে পারছি যে গতবারের চেয়েও এবার শীত বেশি হবে, জানুয়ারিতে আরও বেশি হবে মনে হচ্ছে।
শীত আজকে মোটামুটি একটু কম ছিল, কালকে অনেক বেশি ছিল। শীতের ভিতরে রুজি অনেক কম, আর ঠান্ডা অনেক প্রচুর পরিমাণ, গাড়িও ঠিকমতো চালাইতে পারি না ঠান্ডার জন্য। আমার ফ্যামিলির ভিতরে আমার দুটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, বউ বউ আর মা আছে। আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, অসুখ আছে, ঠান্ডা আছে, জ্বর আছে, কাশি আছে।
আসলে বাংলাদেশ হলো ছয় ঋতুর দেশ, শীত তো থাকবেই, কিন্তু দেখা যাচ্ছে এবারকার শীত সবচেয়ে ভয়াবহ অবস্থা। ঢাকা শহরে দেখছেন না কীভাবে আমি এই শীতের মধ্যে কাঁপতেছি, এবং শীতটা এবার অনেক বেশি পড়তেছে। তাছাড়াও দেখা যাচ্ছে যে গ্রামের অবস্থা, আমার আসলে হোম ডিস্ট্রিক্ট রংপুর, আমি দুই দিন আগে রংপুর থেকে আসলাম, যে রংপুরে এত ঠান্ডা চলতেছে যে বাড়িতে দুটো ল্যাপ তোষক গায়ে দেওয়ার পর ল্যাপ গায়ে দেওয়ার পরও ঠান্ডা কাটতেছে না। এবং দেখা যাচ্ছে আমাদের রংপুর মেডিকেলে গতকালকেও একশো তিনজন রোগী মারা গেছে ঠান্ডার প্রকোপে। এবং যারা বৃদ্ধ বয়োবৃদ্ধ আছে তাদের যে কষ্টটা হচ্ছে, আমি আমার এই পনেরো বছর ঢাকায় আছি, আমি পনেরো বছর এরকম ঠান্ডা দেখি নাই। এই যে দুই তিন দিনের ঠান্ডার যে কষ্টটা হইতেছে আমাদের, সবচেয়ে বেশি হচ্ছে বয়োবৃদ্ধ যারা, শিশু যারা, তাদের খুবই কষ্ট হচ্ছে। জানি না আরও কতদিন এই ঠান্ডা থাকবে, আরও কতদিন মানুষের এই কষ্টটা করতে হবে।
ও শীতে দুইটা তিনটা জামা পরি, দুইটা সোয়েটার পরি, ফ্যান পরি দুইটা, মুখে মাছ দিয়ে রাখে, হাতে মোজা পায়ে মোজা, খাইতেও পারি না, স্নান করতেও পারি না, এত কষ্ট বাবা শীতে।